টক শো স্পেশালিস্ট বলা যায় তাকে, শত শত টক শো করেছেন। তো তার সব অর্জন মুহূর্তে আমার কাছে ম্লান হয়ে গিয়েছে। আমার কাছে মনে হয়েছে যে তিনি কি করেছেন তাহলে এতদিন, বছরের পর বছর কি নিয়ে কথা বলেছেন, আর কোন যোগ্যতা বলে তাকে লোকেরা জ্যেষ্ঠ বলছে, কোন যোগ্যতা বলে লোকেরা তার নামের আগে সিনিয়র লাগাচ্ছেন। আমি হতচকিত হয়ে পড়েছি তার সেই মন্তব্যে। তো খোলাসা করে বলি বিষয়টি। আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা অনেকদিন থেকে রাজনীতি করছেন, আমরা তাদেরকে জ্যেষ্ঠ বলে সম্বোধন করছি, সিনিয়র পলিটিশিয়ানস, অনেক অভিজ্ঞ তারা, অনেকদিন ধরে রাজনীতি করছেন। সো তাদের কথায়, তাদের বক্তব্যে, তাদের উক্তিতে, তাদের মন্তব্যে আমরা পরিমিতি বোধ আশা করি এবং আমরা আশা করি যে তারা প্রাজ্ঞ হয়ে উঠেছেন সময়ের সঙ্গে সঙ্গে। উইজডম দেখতে চাই তাদের কথায়, বার্তায়, চিন্তায়। কিন্তু আমাদের হতাশ করে দিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই সেটি ঘটছে না। আমি তরুণদের কথা বলছি না, যারা ছাত্র পর্যায়ে রাজনীতি করেন তাদের কথা বলছি না, মূল দলগুলোতে সিনিয়র নেতৃবৃন্দ তারাও আমাদের হতাশ করছেন দিনের পর দিন। তাদের কাছ থেকে আমাদের বেশি হতাশ হতে হচ্ছে। তো আমি আজ এই ছোট্ট এপিসোডে দুজন সিনিয়র লিডারের কথা বলবো, দুজন জ্যেষ্ঠ নেতা সম্পর্কে আলোচনা করব বিশেষ কারণে। এর মধ্যে একজন হলেন গোলাম মাওলা রনি। তো গোলাম মাওলা রনি একদম সম্প্রতি না, 2-3 মাস আগে তার নিজস্ব চ্যানেল থেকে একটি এপিসোড করেছিলেন অধ্যাপক ইউনূসকে কুপোকাত করবার জন্যে, তার বিরুদ্ধাচরণ করবার জন্যে, সঙ্গত কারণে না, পারপাসলি। অর্থাৎ এপিসোড দেখলে যে কেউ বুঝতে পারবেন যে পারপাসলি এপিসোডটি বানানো হয়েছে অধ্যাপক ইউনূসকে ছোট করবার জন্যে আর অন্তর্বর্তী সরকারকে অপ্রয়োজনীয় দেখাবার জন্যে, এবং এই সরকারের কোনো প্রয়োজন নেই, ভিত্তি নেই, এটি বোঝাবার জন্যে যে কেউ বুঝে ফেলবেন। তো সেখানে তিনি অধ্যাপক ইউনূসকে বিরোধিতা করতে গিয়ে এমন কিছু অযৌক্তিক বিষয়ের অবতারণা করেছেন যে আমি তার দীর্ঘ সময়ের এই যে অনলাইন অফলাইনে বিচরণ, তিনি কলাম লিখেন, বক্তব্য রাখেন, টক শো স্পেশালিস্ট বলা যায় তাকে, শত শত টক শো করেছেন। তো তার সব অর্জন মুহূর্তে আমার কাছে ম্লান হয়ে গিয়েছে। আমার কাছে মনে হয়েছে যে তিনি কি করেছেন তাহলে এতদিন, বছরের পর বছর কি নিয়ে কথা বলেছেন, আর কোন যোগ্যতা বলে তাকে লোকেরা জ্যেষ্ঠ বলছে, কোন যোগ্যতা বলে লোকেরা তার নামের আগে সিনিয়র লাগাচ্ছেন। আমি হতচকিত হয়ে পড়েছি তার সেই মন্তব্যে। তো খোলাসা করে বলি বিষয়টি। তিনি নানা দিক বিশ্লেষণ করছিলেন, যেমন ফরেন ইনভেস্টমেন্ট নিয়ে কথা হচ্ছিল। আশিক চৌধুরীর কথা আপনাদের মনে আছে প্রিয় দর্শক। আশিক চৌধুরী ফরেন ইনভেস্টারদের উপস্থিতিতে ঢাকায় একটি প্রোগ্রাম করেছিলেন। ফরেন ইনভেস্টমেন্ট আকর্ষণ করা ছিল উদ্দেশ্য। তো আশিক চৌধুরীর চমৎকার উপস্থাপনা, তিনি সরকারের প্রতিনিধি হিসাবে কাজ করছিলেন, অধ্যাপক ইউনূসের মুখপাত্র হিসেবে কাজ করছিলেন, আরও বেশি স্পেসিফিকলি বলতে গেলে। তো পুরো দেশে প্রশংসা কুড়িয়েছে তার সাবলীল ভাষায় ইংরেজিতে উপস্থাপনা, তথ্য তথ্যর ভিত্তিতে প্রেজেন্ট করা সব কিছু এবং ইনভেস্টারদের দৃষ্টি আকর্ষণ করা, যাতে তারা বাংলাদেশে ইনভেস্ট করেন। প্রশংসিত হয়েছে তার উপস্থাপনা সব কিছু, বাট কারো কারো পছন্দ হয়নি। গোলাম মাওলা রনি এর মধ্যে একজন। গোলাম মাওলা রনি সেটিরও সমালোচনা করেছেন এবং অধ্যাপক ইউনূস নানা সংস্কার কাজে বাইরে থেকে লোক এনেছেন, এক্সপার্টসরা এখানে আছেন, এখন কাজ করছেন। তো তিনি তাদের কথা বলতে গিয়ে এবং সম্ভবত এনসিপি নেতৃত্বের দিকেও ইঙ্গিত করেছেন, যেমন তাসনিম জারা, খালেদ সাইফুল্লাহ, এরা খুব ভালো ইংরেজি বলেন, বিশেষভাবে তাসনিম জারা ব্রিটিশ অ্যাকসেন্টে ইংরেজি বলেন চমৎকার। তো গোলাম মাওলা রনি বলছিলেন যে অধ্যাপক ইউনূসের আশেপাশে আজকাল কিছু লোক জুটেছে যারা ইংলিশদের মতো করে কথা বলেন ইংলিশ অ্যাকসেন্টে, এটি খুব খারাপ আলামত। আমার পায়ের নিচে থেকে মাটি সরে গিয়েছিল। ইংরেজি অন্যদের ভাষা, ইংরেজদের ভাষা। তো কাউকে যদি ইংরেজি বলতে হয়, ভালো ইংরেজি, স্পোকেন ইংলিশের কথা বলছি, তাহলে ভালো অ্যাকসেন্টে বলতে পারলেই ভালো। হ্যাঁ, অ্যাকসেন্ট আলাদা আলাদা হয় মানুষের, একই দেশের ভেতর ভিন্ন ভিন্ন অ্যাকসেন্ট হয়। আমরা বাংলাতেও ভিন্ন ভিন্ন অ্যাকসেন্ট ব্যবহার করি এলাকা ভেদে। খোদ লন্ডনে অনেকগুলো অ্যাকসেন্টে কথা বলে লোকেরা। যুক্তরাষ্ট্রে আবার একটি মার্কিন অ্যাকসেন্ট না, আমেরিকান অ্যাকসেন্ট না, অনেকগুলো অ্যাকসেন্ট আছে অঞ্চল ভেদে। আবার একটি থাকে স্ট্যান্ডার্ড, যেমন বিবিসি অ্যাকসেন্টকে স্ট্যান্ডার্ড ধরা হয়, কিংস ইংলিশ বলে গণ্য করা হয়। তো গোলাম মাওলা রনি বলছিলেন যে তারা ভালো অ্যাকসেন্টে কথা বলছেন, আমরা যেটি বলছি ভালো অ্যাকসেন্ট, সেটিকে খারাপ আলামত বলছিলেন। তো আমার আর উপায় থাকে না প্রকৃত সত্য এখানে প্রকাশ করতে। যারা গোলাম মাওলা রনির বক্তব্য শুনছেন, সবসময় শুনেন বা তাকে ফলো করেছেন, রনি সাহেবের আমি তাকে দোষ দিচ্ছি না, এটা তার নিজের দোষ না, আঞ্চলিকতার সমস্যা আছে। চ ছ জ এই উচ্চারণগুলো তার মুখ দিয়ে ভালো বেরোয় না। তো তিনি কেউ যদি ভালো অ্যাকসেন্টে ইংরেজি বলেন, সেটির প্রশংসা কি করে, সমালোচনা কি করে করতে পারেন? আর অনেক দিন থেকে আমাদের দেশে ভালো কমিউনিকেটরের অভাব আছে।
এরশাদ আমলে বিদেশি সংস্থাগুলো অনেকবার বাংলাদেশ সরকারকে চিঠি লিখে জানিয়েছে যে আপনারা বাইরে যাদের পাঠাচ্ছেন আপনাদের এক্সপার্ট হিসেবে আন্তর্জাতিক নেগোসিয়েশনের জন্য অন্যান্য কাজে, তাদের ইংরেজি আমরা বুঝি না এবং সম্ভবত আমাদের ইংরেজি তারা বোঝে না। বাংলাদেশি এক্সপার্টের কথা বলছেন তারা, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা চিঠি লিখে জানিয়েছিল তারা বাংলাদেশ সরকারকে। এরকম চিঠি অবশ্য হাসিনা আমলে লিখেনি তারা, কারণ হাসিনা হয়তো ভালোভাবে নেবে না বিষয়টি, বাট এরশাদের আমলে কিন্তু লিখেছিল যে এমন কাউকে পাঠান যাদের কমিউনিকেশন স্কিল ভালো, বিদেশি অ্যাকসেন্ট বোঝেন, নিজে ভালো স্ট্যান্ডার্ড ইংলিশে কথা বলতে পারেন। কিন্তু আমাদের কিন্তু ব্যাটে বলে মিলছে না বহু বছর থেকে। দেখা গেল কোনো একটি সাবজেক্টে ভালো কেউ, তার স্পোকেন ইংলিশ দুর্দান্ত খারাপ, কিংবা যে ইংলিশ তিনি কনফিডেন্টলি বলবার চেষ্টা করছেন সেইটি অন্যের কাছে বোধগম্য হচ্ছে না। তো এই সমস্যাটি আমাদের আগাগোড়াই আছে। তো কোথায় রনির মতো সিনিয়র নেতারা প্রশংসা করবেন যে ইউনূস সরকারের কয়েকজন ভালো কমিউনিকেটর আছে, সেটি না করে বলছেন তারা ইংলিশ অ্যাকসেন্টে কথা বলছেন, সেটি খারাপ আলামত, ভয়ঙ্কর তথ্য। আচ্ছা, এইবার কথা বলবো বিএনপির। গোলাম মাওলা রনিও কিন্তু বিএনপির লোক এখন, তিনি আগে আওয়ামী লীগের ছিলেন। তো এখন কথা বলবো রুহুল কবির রিজভী সাহেবকে নিয়ে। তিনি অতি সম্প্রতি সাংবাদিক সম্মেলনে কিছু মন্তব্য করেছেন, ডাকসু কেন্দ্রিক মন্তব্যগুলো, ঢাবি কেন্দ্রিক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। তো আমাদের সকলেরই জানা আছে, সদ্যই শেষ হলো ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন। সেখানে ছাত্র শিবির সমর্থিত প্যানেলটি বা প্যানেলগুলো ভূমিধর জয় পেয়েছে। ফলে ডাকসু এবং জাকসুতে ছাত্র শিবিরের নেতৃবৃন্দই ফাংশনাল, তারা কাজ করছে। তো ঢাবিতে বিশেষভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চমৎকার কাজ করছে ছাত্র শিবিরের ছেলেরা। তারা কিছু প্রতিশ্রুতি দিয়েছিল আমাদের নির্বাচন পূর্ববর্তী সময়, কিছু কমিটমেন্ট করেছিল ঢাবির ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে। তো তারা সেই কমিটমেন্টগুলো রাখবার চেষ্টা করছে এবং তারা একটি টার্গেট ঠিক করেছে। যেহেতু মেয়াদ এক বছর, ডাকসু বা জাকসু যেই কেন্দ্রীয় ছাত্র সংসদই হোক না কেন, তারা চেষ্টা করছে বছরের প্রথমার্ধে বা তারও কম সময়ে তারা শিক্ষার্থীদের দেওয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করবে। পরের সময়টি তাদের জন্য থাকবে বোনাস, তারা যা করবে সেটি বোনাস এক্সট্রা। এরকম একটি প্রতিশ্রুতি তারা দিয়েছে, প্রকাশও করেছে সেটি, এবং ইতিমধ্যে তারা কাজ শুরু করেছে। এবং ইন্টারেস্টিংলি নির্বাচন পূর্ব সময় থেকে কিন্তু শিবির সমর্থিত প্যানেলটি বা প্যানেলের নেতৃবৃন্দ বা সম্ভাব্য প্রার্থীরা বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রছাত্রীদের কল্যাণে অনেক গঠনমূলক কল্যাণমূলক কাজ করেছেন। তারা পানির ফিল্টার লাগিয়েছেন জায়গায় জায়গায় এবং এরকম আরও কিছু সেবামূলক কাজ করেছেন।
তো সেইটি নিয়েও বিএনপি বা ছাত্রদলের পক্ষ থেকে সমালোচনা হয়েছে, যদিও সেই বিষয়ে চুপ থাকা দরকার ছিল তাদের। ওয়াইজ হতো তারা যদি চুপ থাকতেন, কিছুই না বলে, প্রশংসাও করবার দরকার নেই, যেহেতু শিবির তাদের প্রতিপক্ষ, চুপ করে থাকলে সবচেয়ে ভালো হতো। না, ওটা নিয়েও তারা কথা বলেছেন, ওটার বিরোধিতা করেছেন। আচ্ছা, কেন তারা পানির ফিল্টার দিয়েছে? পানির ফিল্টার তো সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, আমরা দেখলাম সব হলগুলোতে ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা অ্যাপ্রিসিয়েট করেছে। তাহলে শিক্ষার্থীরা অ্যাপ্রিসিয়েট করেছে, ওরা দিয়েছে, হয়ে গেল তো, দুই পার্টি মিলে গিয়েছে, আমরা কারা মাঝখানে? আচ্ছা, তো নির্বাচন পরবর্তী সময়ে শিবির আরও কিছু কাজ করেছে যেটি সত্যিকার অর্থে প্রশংসনীয়। তার আগে একটু বদনাম করে নিই শিবিরের। ছাত্র শিবিরের হল সংসদের একজন ভিপি, একজন জিএস, দুটো আপত্তিকর কাজ করেছেন অতি সম্প্রতি। সেই কাজটি হলো মাস্টারদা সূর্য সেন হলে ভিপি, যিনি নির্বাচিত হয়েছেন, নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট ভিপি, তিনি ক্যান্টিনে, সূর্য সেন হলের ক্যান্টিনে ক্যান্টিন কর্তৃপক্ষকে ৩,০০০ টাকা জরিমানা করেছেন। তাদের অপরাধ হলো ক্যান্টিনে টেস্টিং সল্ট পাওয়া গিয়েছে, যেটি মানবদেহের জন্য ক্ষতিকারক। তো টেস্টিং সল্ট পেয়ে ভিপি আজিজুল হক সে ক্যান্টিন কর্তৃপক্ষকে ৩,০০০ টাকা জরিমানা করেছেন মাস্টারদা সূর্য সেন হলে। সমসাময়িক কালে জহুরুল হক হলে জিএস খালেদ হাসান নবনির্বাচিত, সেখানেও টেস্টিং সল্ট পেয়ে তিনি সেই কর্তৃপক্ষকে, জহুরুল হক হলের ক্যান্টিন কর্তৃপক্ষকে ১,০০০ টাকা জরিমানা করেছেন। আর যতটুকু জানা গিয়েছে যে জরিমানার টাকা তারা তাদের প্যারেন্ট অর্গানাইজেশন জামাত ইসলামের বায়তুল মালে জমা দিয়েছেন। তো এই জরিমানা করবার বিষয়টি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর প্রতিবাদ করেছেন, সাইফুদ্দিন আহমেদ অধ্যাপক, তিনি প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন যে এটি ঠিক হয়নি, ভিপি বা জিএস এর দায়িত্বের মধ্যে এটি পড়ে না, তারা এখতিয়ার বহির্ভূত কাজ করেছেন, ক্যান্টিনকে জরিমানা করা তাদের কাজ না, তারা বরং আমাদের অবহিত করতে পারতেন প্রক্টরকে বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে যে তারা নিয়ম ভঙ্গ করছে, এই এই করেছে, আমরা প্রশাসনিক ব্যবস্থা নিতে পারতাম, কিন্তু ভিপি জিএস সেই এখতিয়ার তাদের নেই, তারা ক্ষমতা বহির্ভূত কাজ করেছেন। আমিও বলছি সেটি, এই কাজ করা তাদের মোটেই ঠিক হয়নি। হ্যাঁ, তারা বলবার চেষ্টা করেছেন শিক্ষার্থীদের স্বাস্থ্যের জন্য খারাপ, তাই আমরা এটি করেছি, সেইটুকু সত্যি, স্বাস্থ্যের জন্য টেস্টিং সল্ট খারাপ, কিন্তু এরকম অ্যাকশন নেওয়া, জরিমানা করা তাদের এখতিয়ার বহির্ভূত কাজ, এটি করা তাদের মোটেও ঠিক হয়নি। আর টাকা জামাত ইসলামের বায়তুল মালে, যেটি আমরা মিডিয়া মাধ্যমে জেনেছি, যদি হয়ে থাকে সেইটি আপত্তিকর কাজ হয়েছে, মোটেই ভালো কাজ হয়নি সেটি। আচ্ছা, এইবার জনাব রুহুল কবির রিজভী এই সব কিছুর প্রেক্ষিতে তিনি সাংবাদিক সম্মেলনে কিছু বক্তব্য রেখেছেন। আমি বলবো বেফাস কথা, বিস্ফোরক কথা এগুলো। তার মতো একজন সিনিয়র লিডারের, একজন জ্যেষ্ঠ নেতার যিনি আমরা ধরে নেই অভিজ্ঞতায় ঋদ্ধ, বিএনপির অত্যন্ত ত্যাগী নেতা, আমরা দেখেছি গত 15-16 বছর বিশেষভাবে এই রুহুল কবির রিজভী সাহেব কি পরিমাণ নির্যাতিত হয়েছেন। তিনি বিএনপি অফিসে থেকেছেন বছরের পর বছর, পরিবার বলতে ওনার কিছু ছিল না, সব কিছু ডেডিকেট করেছেন দলের জন্য। তো এমন একজন ত্যাগী নেতা, তিনি এতটা অন্তঃসারশূন্য মন্তব্য কি করে করেন, অবাক হয়ে গিয়েছি। হ্যাঁ, তার এবং তাদের মনে কষ্ট আছে, ছাত্র শিবিরের ব্যাপারে তাদের কষ্ট আছে, জামাত ইসলামের ব্যাপারে কষ্ট আছে, ইদানিং তাদের বিষয়টি খুব ভালো যাচ্ছে না। যদিও একসময় তারা খুবই হরিহর আত্মা ছিলেন জামায়াত এবং বিএনপি, বাট এখন না, ভোটের রাজনীতিতে দূরত্ব বাড়তে শুরু করেছে দুই দলের। আর বিশেষভাবে ডাকসু জাকসু নির্বাচনের পর ছাত্র শিবিরের ছেলেদের ব্যাপারে বা নেতৃবৃন্দের ব্যাপারে হয়তো রিজভী সাহেব এবং তার নেতৃবৃন্দ বা তার দলের নেতাকর্মীদের মনে এক ধরনের কষ্ট তৈরি হয়েছে। সেই কষ্ট থেকে রাগ বা ক্ষোভ, তো সেই ক্ষোভের বহিঃপ্রকাশ করতে গিয়ে রিজভী সাহেব বেফাস কথাগুলো বললেন। আর সেই কথাগুলো হলো, ওই যে বলছিলাম যে নির্বাচন পরবর্তী সময়েও ছাত্র শিবির কিছু ভালো কাজ করেছে। যতটুকু জানা গিয়েছে, ওয়াটার ফিল্টার তো আগেই দিয়েছিল তারা হলে হলে, রিডিং রুমে যেখানে শিক্ষার্থীরা বসে পড়বে একটি কমন রুমের মতো, সেখানে তারা এয়ার কন্ডিশনার লাগিয়েছে শিবিরের খরচে। আচ্ছা, তারা ওয়াশরুম তৈরি করছে যেখানে অপর্যাপ্ত ওয়াশরুম আছে, নতুন করে বানাচ্ছে বা এরকম কোনো কিছু করছে। তো তারা আরেকটি কাজ করেছে, সেটি হলো ক্যাম্পাস থেকে হলে যাতায়াতের জন্য, কোনো কোনো হলগুলো ক্যাম্পাস থেকে দূরে, তারা হিউম্যান হলারের মতো ছোট্ট যানের ব্যবস্থা করেছে শিক্ষার্থীদের জন্য, কস্ট ফ্রি, কোনো কস্ট হবে না, তারা যাতায়াত করবে, অনেকটা ডেইলি কমিউট করার মতো, কমিউটার ভেহিকল বলা যেতে পারে। এইটির ব্যবস্থা তারা করেছে। দেখা যাচ্ছে ছোট ছোট হিউম্যান হলারের মতো চলছে ক্যাম্পাস থেকে হলগুলোতে। তো এই কাজগুলো শিবির নেতৃবৃন্দ করেছে আর শিক্ষার্থীরা মহা খুশি তাতে। হল এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই সুযোগ সুবিধাগুলো পেয়ে তারা ভীষণ খুশি, তাদের পক্ষ থেকে কোনো আপত্তি কখনো হয়নি। আর পাগল না হলে কেউ তো এরকম সুযোগ সুবিধার বিষয়ে আপত্তি করতে পারে না, করবার কোনো কারণ নেই। তাকে পাগল হতে হবে, অপ্রকৃতিস্থ হতে হবে যে এই সুযোগ সুবিধা আমরা চাই না। বুদ্ধিমান লোক হলে সেটা এনজয় করবে, অ্যাপ্রিসিয়েট করবে। তো শিক্ষার্থীরা তাই করছে। তো এখন সাংবাদিক সম্মেলনে রিজভী সাহেব ওই ক্যান্টিন বিষয়টি, যেখানে টেস্টিং সল্টের জন্য জরিমানা করা হয়েছে, সেইটির নিন্দা করতে গিয়ে শিবির প্রদত্ত এই সুযোগ সুবিধাগুলো যেগুলো ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে সেই বিষয়ে কিছু ব্যাপার কথাবার্তা বলেছেন। তিনি বলেছেন যে 100 বা 150টি লোহার খাট দেওয়া হয়েছে শিবিরের পক্ষ থেকে, তারপর আরও কি কি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এগুলো তিনি মেনশন করছিলেন এবং বলছিলেন ও ডাইনিং টেবিল দেওয়া হয়েছে। তিনি নিজেই বললেন যে 100 বা 150টি খাট, লোহার খাট, ডাইনিং টেবিল ইত্যাদি দেওয়া হয়েছে। তো তিনি মন্তব্য করেছেন যেগুলো কেন দিতে হবে, বিশ্ববিদ্যালয় কি এতিমখানা?
প্রিয় দর্শক, বিশ্ববিদ্যালয় এতিমখানা না, বাট বিশ্ববিদ্যালয়ের ফান্ডের শর্টেজ আছে। তাদের যথেষ্ট টাকা নেই যে শিক্ষার্থীদের সব চাহিদা তারা পূরণ করতে পারে। বাজেটের বিষয় আছে, আমলাতান্ত্রিক জটিলতা আছে, পাশ করাবার বিষয় আছে, বাস্তবায়নের বিষয় আছে, এরকম বিষয় আছে। তো তিনি প্রশ্ন রেখেছেন বিশ্ববিদ্যালয় এতিমখানা কিনা, এতিমখানা না হলে শিবির সাহায্য সহযোগিতা করছে কেন? পুরো বিষয়টি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। শুধু তাই না, তিনি বলেছেন এগুলো রাষ্ট্রবিরোধী কাজ। সবচেয়ে ব্যাপাস কথা হলো, এ জাতীয় সেবামূলক কাজগুলোকে তিনি বলছেন এগুলো রাষ্ট্রবিরোধী কাজ, রাষ্ট্রের বিরুদ্ধে কাজ হয়েছে। ভয়ঙ্কর কথা। আচ্ছা, আরও বলেছেন এই জিনিসগুলো খুব বাজে আলামত বলে মনে হচ্ছে। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন যে সুবিধাগুলোর কথা বললাম, যেই ফ্যাসিলিটিসগুলো তারা নতুনভাবে ইন্ট্রোডিউস করেছে বা ইনশোর করেছে শিবিরের পক্ষ থেকে, যে কেউ এটা অ্যাপ্রিসিয়েট করবে। তো এগুলো কি করে রাষ্ট্রবিরোধী কাজ হতে পারে? আর এগুলো খারাপ আলামত কিভাবে সৃষ্টি করলো? ওই যে গোলাম মাওলা রনি বলেছিলেন যে ইংলিশ অ্যাকসেন্টে কথা বলা, ভালো ইংলিশে কথা বলা সেটি ভালো লক্ষণ না, ভালো আলামত বলে নাকি মনে হচ্ছিল না তার কাছে। তো দুই নেতা এই বিষয়ে একমত যে কোনো ভালো কাজ, কোনো শুভ কাজ, কোনো দরকারি কাজ যা সত্যিকার অর্থে আমাদের জন্য হেল্পফুল, এমন কাজ ভালো লক্ষণ না, ভালো আলামত না, এবং এগুলো রাষ্ট্রবিরোধী কাজ। তো ঠিক বুঝতে পারছি না হাসবো নাকি কাঁদবো। জ্যেষ্ঠ নেতৃবৃন্দের যদি এই হয় মনোভাব, বিরোধিতা করতে গিয়ে লিমিট না রাখা, পরিমিতি বোধ কোথায় কোথায় থামতে হবে এটি না বোঝা, বিরোধিতার খাতিরে বিরোধিতা করা এবং এরকম ব্যাফাস কথাবার্তা বলা ভয়ঙ্কর। এবং এই প্রবণতা বন্ধ হওয়া দরকার। না হলে আগামী দিনে কোনো নেতৃবৃন্দের উপর, কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের উপর, কোনো নেতার উপর কেউ ভরসা করতে পারবে না। এখনো যে খুব পারছে তা না, ভবিষ্যতে মোটেই পারবে না।